প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে পঁচিশ আঠারো ড্রাম ট্রাক নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটি গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আপনারা যারা ড্রাম ট্রাক খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িগুলো আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে। পঁচিশ আঠারো ঢাকা মেট্রো ট বিশ একত্রিশ উনআশি গাড়ির নাম্বার। এই মডেলে অনেকগুলো গাড়ি আছে। যারা ড্রাম ট্রাক নিতে চাচ্ছেন আপনাদের বিজনেসের প্রয়োজনে, তাহলে এই গাড়িগুলো আপনারা দেখতে পারেন এবং আপনাদের সুবিধা অনুযায়ী এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। এগুলো একটি পুরাতন মডেলের গাড়ি। যারা পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য, আর যারা নতুন গাড়ি কিনবেন তারাও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, আমি এ টু জেড আপনাকে ঘুরে দেখাবো। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি। এই গাড়িটির প্রাইস কত, কিস্তি কত, কিভাবে নেবেন, খুঁটিনাটি বিষয় সকল কিছু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা কমেন্টসে কমেন্টের উত্তর আমি দিব এবং আমি এখানে প্রাইস দেব না, প্রাইস দিলে এখানে ফিক্সড হয়ে যাবে, কারণ আমাদের প্রতি মাসে প্রাইস উঠানামা করে। সেক্ষেত্রে যদি আমি এখানে প্রাইস দিয়ে দিই, দেখা গেছে পরবর্তী মাসে প্রাইস বেড়ে গেছে, তখন আপনাদের গাড়ি ক্রয় করতে অসুবিধা হবে। সেক্ষেত্রে আমি এখানে প্রাইসটা দিচ্ছি না। যাদের গাড়ি লাগবে আমাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে প্রাইসটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আর যারা ক্যাশে ক্রয় করবেন তাদের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে আপনারা গাড়ির কাগজপত্র আপনার করে নিতে হবে। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কাগজপত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর ফিফটি পার্সেন্ট কোম্পানি করে দিবে, আর ফিফটি পার্সেন্ট আপনারা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়ির যে অবস্থায় আছে আপনাকে সে অবস্থায় নিতে হবে। ভিতরে টায়ারগুলো আছে রাবারের টায়ার, সামনে দুইটা চাকা আছে তারের চাকা। অনেকে প্রশ্ন করেন যে আমাকে রাবারের টায়ার চেঞ্জ করে দিতে হবে। না ভাই, আমরা রাবার টায়ার চেঞ্জ করে দিতে পারবো না। আপনারা গাড়ি নিয়ে আপনাদের পছন্দের মতো আপনাদের টায়ার চেঞ্জ করে নিতে হবে। আমরা যেভাবে দিচ্ছি আমরা আপনাকে সেইভাবে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে হবে।
আপনারা যদি আপনাদের যে তার চাকা দেওয়া আছে সেটা যদি না হয় অন্য জায়গায় বিক্রি করে দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী চাকা লাগাতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কারণ আপনাদের যে চাকাগুলো লাগানো আছে এই চাকাগুলোর দাম অনুযায়ী এই গাড়ির প্রাইসগুলো ফিক্সড করা আছে। এখন যদি আমি টায়ার লাগাতে যাই সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে, সেটা আপনাদের অনেক কষ্ট হবে। সেক্ষেত্রে আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা গাড়ির টায়ার লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। এরকম নতুন এবং পুরাতন মডেলের সকল গাড়ি আমি এই ভিডিওতে উপস্থাপন করে থাকি এবং আপনাদের বিজনেসের প্রয়োজনে ছোট থেকে শুরু করে যে কোনো মডেলের গাড়ি যদি লাগে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে এবং কি কি গাড়ি লাগবে, ছোট গাড়ি থেকে এসি এক্স টু থেকে শুরু করে পঞ্চাশ হাজার টন পর্যন্ত আমাদের গাড়ি আছে। এবং দেখা গেছে অনেক সময় কিছু গাড়ি অ্যাভেলেবেল থাকে, অনেক সময় একটু আনএবেল হয়ে যায়, ক্রাইসিস হয়ে যায়, সেই মুহূর্তে আমরা দিতে পারি না। কিন্তু পরবর্তীতে যখন আমাদের সাথে যোগাযোগ থাকে, পরবর্তী থেকে স্টক আসা আস মাত্রে আমরা আপনাদেরকে জানিয়ে দেই। সেজন্য আমাদের সাথে একটু যোগাযোগ রাখতে হবে, আমাদের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, তাহলে আমাদের সাথে আমাদের আপনার একটা যোগাযোগ স্থাপন থাকবে। সেক্ষেত্রে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো গাড়ির আসা মাত্রই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িগুলো আমি পিছন থেকে দেখাচ্ছি, এগুলো অনেক মডেলের গাড়ি আছে, যেটা যে লাগবে সেটা আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাও এই ভিডিওটা দেখে তাদের একটু উপকৃত হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।